দূরের এক গ্রামে বাস করত রাশেদ নামে এক গরিব যুবক। তার জামাকাপড় ছিল ছেঁড়া, কিন্তু চোখে ছিল অদ্ভুত আলো। মানুষ তাকে ডাকত আল্লাহওয়ালা রাশেদ নামে, কারণ সে সর্বদা মসজিদে থাকত, তাসবি পড়ত আর গরিবদের সাহায্য করত। খালি পেটে থেকেও সে কখনো অসহায়কে ফিরিয়ে দিত না। তার মনে ছিল একটাই কথা, এই দুনিয়ার সবকিছু ক্ষণস্থায়ী, শুধু আল্লাহ চিরন্তন। গ্রামের লোকেরা প্রায়ই মজা করে বলতো, তুই প্রেম ভালোবাসা বুঝিস না, শুধু নামাজ আর দোয়া করিস। রাশেদ হেসে উত্তর দিত, আমার প্রেম আল্লাহর সাথে। কিন্তু ভাগ্যে তার জন্য অপেক্ষা করছিল এক অলৌকিক প্রেম কাহিনী। একদিন গভীর রাতে নদীর ধারে বসে রাশেদ তাসবি পড়ছিল। চারদিকে নীরবতা, আকাশে পূর্ণিমার চাঁদ। হঠাৎ নদীর জলে অদ্ভুত আলো ফুটে উঠল। মনে হলে যেন রূপালী ফুল ফুটে উঠছে পানির বুকে। আস্তে আস্তে জলের ভেতর থেকে বেরিয়ে এলো এক অপরূপ রূপসী। সে ছিল না মানুষ, ছিল পরী। চোখ দুটি ছিল নীলাভ ঝলমলে, চুলে জোনাকি আলো, পোশাক রূপালী কুয়াশার মতো। রাশেদ ভয় পেল না, বরং বিস্ময় তাকিয়ে রইল। পরী হেসে বলল, হে যুবক, তুমি সেই মানুষ যার নাম আমি আসমানে শুনেছি। রাশেদ বিস্মিত হয়ে জিজ্ঞেস করল, আসমানে? পরী মাথা নাড়ল, হ্যাঁ, ফেরেশতারা তোমার ধৈর্য আর ইমানের কথা বলে। আমি স্বর্গলোক থেকে নেমে এসেছি। রাশেদ কেঁপে উঠল, তুমি পরী? সে হাসল, হ্যাঁ, আমি নূরজাহান, আসমানের এক পরী। রাশেদ অবাক হয়ে বলল, তুমি কেন এলে? পরী নরম স্বরে বলল, তোমার হৃদয় আল্লাহর প্রেমে পূর্ণ, আমি সেই প্রেমের ভাগ নিতে চাই। রাশেদ স্তব্ধ হয়ে যায়। তার মনে দ্বন্দ্ব জাগে, সে কি প্রেম করবে?
পরী তার দিকে এগিয়ে এসে বলল, তুমি কি আমায় গ্রহণ করবে? রাশেদ মাথা নিচু করে বলল, আমি গরিব, আমার কুঁড়ে ঘর ভাঙা, খাবার নেই। পরী বলল, আমার কাছে ধনসম্পদ নয়, তোমার ইমানই যথেষ্ট। তবুও রাশেদ বলল, কিন্তু আমি মানুষ, তুমি আসমানের। পরী হেসে বলল, ভালোবাসা আসমান জমিনের সীমানা মানে না।
পরীক্ষা শুরু হল। এক ধনী বণিক এসে তাকে সোনা রূপা দিল, বলল, আমার মেয়েকে বিয়ে করো। রাশেদ বিনীতভাবে ফিরিয়ে দিল, বলল, আমার মন আল্লাহর কাছে। আরেকদিন গ্রামের লোকেরা তাকে নেতা বানাতে চাইল। সে বলল, আমি নেতৃত্ব চাই না, আমি শুধু দোয়া চাই। প্রলোভন এক একে আসে, কিন্তু সে অটল থাকে। সবশেষে এক শয়তান এসে তার সামনে হাজির হয়। সে বলল, তুই যদি ঈমান ছেড়ে দিস, তোর হাতে পরীকে তুলে দেব। রাশেদ বজ্রকণ্ঠে উত্তর দিল, আমার পরী চাই না, যদি আল্লাহকে হারাতে হয়। এই কথা বলতেই শয়তান পুড়ে ছাই হয়ে গেল। আকাশ কেঁপে উঠল, চারদিকে আলো ছড়িয়ে গেল। পরী নূরজাহান কাঁদতে কাঁদতে রাশেদের সামনে এসে দাঁড়াল। সে বলল, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, আলো ঝলমল করে তাদের ঘিরে ফেলল। নদীর ধারে ভেসে এল স্বর্গীয় সুবাস। পরী বলল, আজ থেকে আমি শুধু আসমানের পরী নই, তোমার জীবন সঙ্গিনী। রাশেদ কেঁপে কেঁপে বলল, কিন্তু আমি তো গরিব। পরী হাসল, তুমি গরিব নও, তুমি ধনী, কারণ তোমার হৃদয়ে ইমানের খনি। সেই থেকে কুঁড়েঘর ভরে উঠল সুখে। প্রতিদিন রাতে আলোর ঝলকানিতে পরী বসত তাদের ঘরে। গ্রামের মানুষ অবাক হয়ে দেখত রাশেদের ঘর থেকে সুগন্ধ বেরোচ্ছে। কেউ জানত না আসল রহস্য, কিন্তু সবাই জানত সেই যুবক ছিল সত্যিকারের আল্লাহওয়ালা।
রাশেদ আর নূরজাহান পরীর প্রেমে আবদ্ধ হবার পর গ্রামের চারপাশে ছড়িয়ে পড়ল নানা কথা। কেউ বলতো, ওর ঘরে জিন পরী ঢুকে গেছে। আবার কেউ বলতো, না, সে আল্লাহর প্রিয় বান্দা, তাই ফেরেস্তার মতো এক সঙ্গিনী পেয়েছে। কেউ বিশ্বাস করত, কেউ হিংসা করত। নূরজাহান রাতে আসত, দিনে মিলিয়ে যেত। রাশেদ তাকে জিজ্ঞেস করত, তুমি কেন দিনে আমার সাথে থাকো না? সে হেসে বলতো, আমার নিয়ম আছে, আমি কেবল রাতের আলোয় আসতে পারি। তবুও তাদের সংসার ভরে উঠেছিল সুখে, কারণ তাদের প্রেমে ছিল না কোনো মায়া বা লোভ। একদিন গ্রামের এক ধূর্ত মানুষ গোপনে দেখল পরীকে। সে সিদ্ধান্ত নিল, আমি এই পরীকে বন্দি করব আর নিজের শক্তি বাড়াব। সেই রাতেই সে মন্ত্র পড়ে নদীর ধারে জাল বিছিয়ে রাখল। যখন নূরজাহান জলের ভেতর থেকে বেরোচ্ছিল, হঠাৎ সে জালে আটকে গেল। আলো নিভে গেল, চারদিকে অন্ধকার নেমে এলো। পরীর চিৎকার শুনে ছুটে এলো রাশেদ। সে দৌড়ে গিয়ে জাল ছিঁড়ে ফেলল, কিন্তু সেই ধূর্ত লোক তাকে ধাক্কা দিয়ে বলল, এই পরী আমার, তুই গরিব, তোর প্রাপ্য নয়। রাশেদ কেঁপে উঠল, কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, পরীকে আল্লাহ দিয়েছেন, কেউ ছিনিয়ে নিতে পারবে না। সে দুই হাত তুলে দোয়া করল। হঠাৎ আকাশ থেকে বজ্রপাত নেমে এলো। ধূর্ত লোকটি ভয়ে চিৎকার করে পুড়ে গেল, জাল ছাই হয়ে গেল। নূরজাহান কেঁদে রাশেদের বুকে পড়ল। সে বলল, তুমি আবারও প্রমাণ করলে সত্যিকারের শক্তি ইমানের ভেতরেই থাকে। সেই দিন থেকে আর কেউ সাহস করল না তাদের প্রেমে বাধা দিতে। কিন্তু নতুন এক পরীক্ষা সামনে আসছিল। নূরজাহান বলল, আমি চাই তুমি আমাকে শুধু রাতে নয়, দিনেও পাশে পাও, কিন্তু এজন্য আমাকে আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে। তারা দুজন মিলে এক লম্বা রোজা রাখল, নামাজ পড়ল, দোয়া করল। একদিন ফজরের নামাজের পর অলৌকিক ঘটনা ঘটল। সূর্যের আলো ফুটতেই নূরজাহান মিলিয়ে গেল না। সে রাশেদের হাত ধরে বলল, আজ থেকে আমি কেবল রাতের নয়, তোমার জীবনের প্রতিটি মুহূর্তের সঙ্গী। আল্লাহ তাদের দোয়া কবুল করেছিলেন। গ্রামের মানুষ বিস্ময়ে দেখল, রাশেদের কুঁড়ে ঘর থেকে আলো বেরোচ্ছে দিনে রাতে।
কেউ আর তাকে গরিব বলত না, বরং বলত সে আল্লাহর প্রিয়, তার ঘরে পরীর আশীর্বাদ আছে। রাশেদ হাসল, নূরজাহানও হাসল। তারা বুঝল সত্যিকারের প্রেম শুধু দুনিয়ার জন্য নয়, আখিরাতের জন্য।
দিন কেটে গেল, রাত কেটে গেল। গ্রামের মানুষ এখন রাশেদকে আর গরিব যুবক বলে না, বরং আল্লাহওয়ালা দরবেশ বলে সম্মান করে। নূরজাহান সবসময় তার পাশে থাকে, তাকে নামাজে সহায়তা করে, দোয়ায় কান্না করে। একদিন ভোরে নূরজাহান বলল, রাশেদ, আমি অনুভব করছি আল্লাহ আমাদের আরও বড় দায়িত্ব দিতে চলেছেন। রাশেদ অবাক হয়ে তাকাল, কি দায়িত্ব? নূরজাহান তার বুকের ওপর হাত রেখে বলল, আমি মা হতে চলেছি। এই সংবাদে রাশেদের চোখে আনন্দাশ্রু ঝরল। সে সেজদায় পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করল। গ্রামের মানুষ খবর পেয়ে অবাক হল, এক পরী কি মানুষ সন্তান জন্ম দিতে পারে? কেউ বিশ্বাস করল, কেউ সন্দেহ করল। সময় এলো সন্তান জন্মের। আকাশ অন্ধকারে ঢেকে গেল, বজ্রপাত শুরু হল, কুঁড়ে ঘরের চারপাশে ফেরেস্তারা নেমে এলো। সেই রাতে জন্ম নিল এক আশ্চর্য শিশু। শিশুর চোখ ছিল আকাশের তারার মতো উজ্জ্বল, তার মুখে আলো ঝলমল করছিল। গ্রামের সবাই দৌড়ে এলো আর দেখেই স্তব্ধ হয়ে গেল। কেউ বলল, এ শিশু সাধারণ নয়। কেউ বলল, এ শিশু আল্লাহর দেওয়া আশীর্বাদ। শিশুর নাম রাখা হল নুরুল কলব, অর্থাৎ হৃদয়ের আলো। শিশুটি বড় হতে লাগল ভিন্নভাবে। যখন সে হাঁটত, চারপাশ আলোকিত হতো। যখন সে হাসত, মানুষের কষ্ট দূর হতো। গ্রামের অসুস্থ লোকেরা এসে তাকে একবার দেখতে চাইত আর আশ্চর্যভাবে সুস্থ হয়ে যেত। তখন রাশেদ বলতো, এসব আমাদের কিছু নয়, এসব আল্লাহর দান। নূরজাহান ছেলেকে বুকের সাথে জড়িয়ে রাখত আর বলতো, তুমি পৃথিবীর অন্ধকার দূর করবে। কিন্তু সুখের সাথে সাথে আবার হিংসার জন্ম হল। দূরের রাজা খবর পেল এই অলৌকিক শিশুর কথা। সে সিদ্ধান্ত নিল, এই শিশুকে আমার দরবারে আনো, আমি ওকে ব্যবহার করব। রাজ্যের সৈন্যরা গ্রামে এসে হুমকি দিল। রাশেদ দৃঢ়ভাবে বলল, আমার সন্তানকে দুনিয়ার লোভে বিক্রি করব না। কিন্তু সৈন্যরা জোর করে শিশুকে নিয়ে যেতে চাইল। সেই মুহূর্তে অলৌকিক ঘটনা ঘটল। শিশু নুরুল কলব হাত তুলে আকাশের দিকে তাকাল। তৎক্ষণাৎ চারিদিক অন্ধকার থেকে আলোকিত হয়ে গেল। সৈন্যরা ভয়ে পলায়ন করল। রাজা শুনে আরও ক্রুদ্ধ হল। সে ঘোষণা দিল, ওই পরিবারকে ধ্বংস করো।
প্রিয় ইসলামিক নূরের দর্শকবৃন্দ, এই ঘটনার দ্বিতীয় পার্ট দেখতে চাইলে আমাদেরকে জানান, তাহলে অবশ্যই আমরা দ্বিতীয় পার্ট দিব।